এই যে রথ এসছে,
রোজই ভাবি যে যাদের সাথে ভিডিও দেখি তাদের সাথে কোনোদিন না কোনোদিন যদি দেখা হয়। আমার বর শুধু বলবে তুমি সারাদিন মাথায় ওই নিয়েই ঘোরো।
এই তো দেখা হয়ে গেল। রথের মেলা মানে জিলিপি পাঁপড়। আমরা কখন খাবো জিলিপি পাঁপড়?
এই আমরা একটু পরেই খাবো, পুরো শেষ।
এত পরিমাণ ভিড় হবে সত্যি ভাবিনি। এই খরগোশগুলো কত কিউট দেখো। এই যে পাঁপড় ভাজা শেষ পর্যন্ত আমরা কিনলাম। এই তোরা এখানে? আমার দুই বন্ধু চলে এসেছে, রাহুল এই নে আর সৃজিতা, দুজনেই একদম ছোটবেলার বন্ধু।
গুড মর্নিং গাইস, আজকে ভিডিওটা আমি শুরু করলাম। এখন বাজে সকাল দশটা, আর এখন আমি বাজারে যাব। যেহেতু আমার গাড়ি নেই, হাঁটতে হাঁটতে যাবো, ওই জন্য একটু সকাল সকাল যাব। আর এই যে দেখতে পাচ্ছ পর্দাগুলো খুলে নিয়েছি, কারণ এই পর্দাগুলো মাপ একটু ভুল ছিল, তো এটাও নিয়ে যাব, পর্দার দোকানে দিয়ে আসবো, সাইজ করে দেবে। আর আমি ঝটপট করে বাজারটা করে আসি। আর দিয়া এখনও ঘুমাচ্ছে, কারণ কালকে একটু দেরিতে ঘুমিয়েছে। এই যে ঘুমাচ্ছে, ঘুমাক, আর ডাকবো না। চলো বাজারে যাই, আর আজকে কী কী বাজার করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। চারিদিকে রাস্তার যা অবস্থা, জল কাদা, বৃষ্টি তো আর থামছেই না। আর আজকে উল্টোরথ, তোমাদের সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা। এখন যদিও বৃষ্টি হচ্ছে না, ছাতা নিয়েছি, তো ভরসা নেই, কখন জানি না হুট করে আবার বৃষ্টি চলে আসে। তো চলো গুটি গুটি পায়ে বাজারে যাই। মাছ বাজারে চলে এসেছি, কি মাছ নেবো সেটাই বুঝতে পারছি না। ওদা পাঁচশো কত? চিংড়ি মাছ নিয়ে নিলাম বন্ধুরা। আর কি মাছ নেবো বাজারে, আর বাজারের যা অবস্থা। মাছ বাজার তো মোটামুটি কমপ্লিট, এবার শুধু পেঁয়াজ আলু। না কালকে তো সবজি নিয়েছিলাম। এই যে আমার এক কিলো দিও পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ আলু দিও। কি হলো, ঘুম ভাঙলো?
গুড মর্নিং। আমি একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। বরমাসে তো সকাল সকাল বাজার ধাজার করে সবকিছু কমপ্লিট। এবার আমি বাজার দেখবো কি কি বাজার নিয়ে এসেছে।
আজকে বেশি কিছু না, কালকে বাজার করে নিয়ে এসেছি না, আজকে মেনলি গেছিলাম মাছ টানার জন্য।
হ্যাঁ, তবে আজকের দিনটা অনেক ভালো লাগছে। আজকে হচ্ছে উল্টো রথ, আর আজকে আমাদের ইচ্ছা আছে একটু ঘুরতে যাওয়ার, তাই না?
হ্যাঁ
একটু মেলায় ঘুরবো, কারণ এর আগে আসল রথের দিন আমরা মেলা ঘুরতে পারিনি। চলো আজকের দিনটা শুরু করি তোমাদেরকে সাথে নিয়ে। এই বললে কম বাজার, কিন্তু বাজার তো অনেক। এটা হচ্ছে কচুর লতি, কাঁচা লঙ্কা রয়েছে, আবার নিয়ে এসেছে কাঁচা লঙ্কা ফ্রি।
হুম, ওরা পাঁচ টাকা দিয়ে দিয়েছে, পাঁচ টাকা খরচা ছিল না বলে।
ও উচ্ছে, গুঁড়ো দুধ, এখানে রয়েছে আবার শশা।
না না হুম, ভালো শশা পেয়েছি।
আর শশাগুলো কি কিউট, দেখো কত সুন্দর। কালকেও তো শশা এনেছে। এই যে বাড়তি জিনিস আনলে ওয়েস্ট হয়। এতটা পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে, লেবু আবার নিয়ে এসেছো, কালকে এনেছিলে, আবার আজকে লেবু। জিনিস ভর্তি। আর মাছ মেনলি এ কদিন মাছ বাজারে যেতে পারিনি, তো আজকে দেখি কি মাছ নিয়ে এসেছে।
চিংড়ি মাছ, আর এটার মধ্যে তেলাপিয়া,
হুম,
এটার মধ্যে রয়েছে একদম জ্যান্ত তেলাপিয়া। জ্যান্ত না মরা,
জানতোই ছিল,
এখন মরে গেছে। তো এই হচ্ছে গিয়ে আজকের টোটাল বাজার। আজকে ব্রেকফাস্টে কি বানিয়ে দিয়েছি দেখো, মিডিয়াম বয়েলড এগ। প্রমোশন বাপরে গরম লেগে গেছে।
শুধু এটাই নাকি
হ্যাঁ এই দেখো, এর উপরটা এরম হলো কেন?
কি জানি,
আমার মনে হয় ছিদ্র করার সাইডটা উল্টো দিক দেওয়া উচিত ছিল। তো যাই হোক, এটা হচ্ছে মিডিয়াম বয়েলড এগ বানিয়ে দিয়েছি, প্রমোশনের জিনিস ছিল। তো এগুলো কিন্তু খুব ভালো জিনিস আগারোর। তো আমি ভাবলাম চলো আজকে বানিয়েই দেই ওকে, কারণ এমনি তো ডিম সিদ্ধ হয়, কিন্তু এই সফট ওই টাইমিংটা আমি বুঝতে পারি, হয়তো হার্ড বয়েল হয়ে যায়, না হয় বেশি সফট হয়ে যায়। তো দেখা যাক কেমন হয়। এটা ঠান্ডা করে এ করতে হবে, আমার তো ছ্যাঁকা লেগেছে এখানটায়, গরম ভাব। এই যে কেন, এটা যে খাওয়া কত হেলদি সেটা বলো।
প্রতিদিন ফাঁকিবাজি নাকি?
উপর দিয়ে দেখো আমি আবার বিট লবণ দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, দেখতেই কত সুন্দর লাগছে। নাও খেয়ে নাও এবারে,
প্রতিদিন ফাঁকি মারছে।
ভালো।
হুম, এই সবটা বেশি ভালো।
দিদি ওইদিকে মাছ কাটছে, আমি ততক্ষণে রান্নাটা বসিয়ে দিই, মানে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিচ্ছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে কাঁচকলা আলু ডাঁটা দিয়ে একটা তেলাপিয়া মাছের ঝোল হবে, তার জন্য এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর ঝিঙে আলু পোস্তর জন্য হচ্ছে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম ঝিঙে আলু কুমড়ো দিয়ে একটা নিরামিষ বড়ি দিয়ে একটা তরকারি বানাবো, তারপর ভাবলাম না অনেকদিন পোস্ত খাওয়া হয় না, তো সেই জন্যই পোস্ত বানাচ্ছি। এটা বানানো অনেক ইজি আর খেতেও হয় অনেক টেস্টি। বিয়ের আগে বন্ধুরা আমি মাছে হাতই দিতাম না, মাকে সবসময় বলতাম, মানে রান্না সবই করতাম, মাকে বলতাম তুমি সব মাখিয়ে দাও, মাছ মাংস যে কোনো র জিনিস, আর আমি তারপর চামচ দিয়ে দিয়ে রান্না করবো। ইভেন পকোড়া মাখানো ওইসব কিছুই করতাম না। আর এখন দেখো হাত দিয়ে দিয়ে এইভাবে এইভাবে ডলছি। বর্ষার ওয়েদারে মানে যেহেতু চারিদিকে এরম জঙ্গল হয়ে গিয়েছে, এত যে কেন্ন পোকা মতো হয় না, সেই উঠছে। আর দেখো পর্দাটা কিন্তু মানে পুরো উঁচু করে সেলাই করে আনা হয়েছে, এখন কিন্তু ঠিক আছে, না হলে পুরো ভিজে ভিজে শেষ হয়ে যাচ্ছিল। ঝিঙে সবসময় কমে যায়, চারটে ঝিঙে দুটো আলু, দেখো কইটুকানি হয়েছে তরকারিটা। আমি কাঁচকলার ঝোলে দেওয়ার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, মানে গুঁড়ো মশলারই পেস্ট। এর মধ্যে হলুদ, জিরে আর গোলমরিচ আর সামান্য একটু লবণ দিয়ে একটু উষ্ণ জলে আমি খুব ভালো করে এই মিশ্রণটা বানিয়ে নিয়েছি। যদি আমি বাটা মশলায় করতাম তাহলে টেস্ট অনেক ভালো হতো, কিন্তু আজকে আর সময় নেই, বেলা হয়ে গিয়েছে। তো এই যে মাছের ঝোলটা এবারে করে নিই তাড়াতাড়ি করে, ব্যাস আমাদের রান্না বান্নাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
আজকে রথের মেলায় যদি বসিরহাটে যাই তাহলে হয়তো আমি আমার ব্লাউজটাও নিয়ে আসতে পারবো। আর তোমাদেরকে তো বলছিলাম আমাদের সাত তারিখে একটা নিমন্ত্রণ রয়েছে, মানে আগামী সোমবার, প্লাস হচ্ছে আবার তেরো তারিখ, না তেরো তারিখ একটা আছে মিডিলে, এই যে আন্টিরা এসেছিল নিমন্ত্রণ করতে, বার্থডে একটা নিমন্ত্রণ আছে, দেন আবার সাতাশ তারিখে একটা নিমন্ত্রণ রয়েছে, তারপর একটা বিয়ে বাড়ি রয়েছে।
ওটা সাতাশ তারিখ। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরপর পরপর এখন নিমন্ত্রণ চলবে। তো চলো এবারে স্নান করব, স্নান ধান করে নি, একটু বাদে থেকেই মনে হয় সব কুচে কাচারা রথ নিয়ে চলে আসবে। তাও ভালো আজকের দিনে বৃষ্টি হচ্ছে না, তাই না? চলো চান ধানটা আগে কমপ্লিট করে নি, তারপর পুজো দেবো। আজকে ফুল নিয়ে এসেছি, তারপর মিষ্টি বর্মশাই নিয়ে এসেছে। গুড আফটারনুন। এবারে দেখো বন্ধুরা ভাত বাড়ছি, আর আজকে লাঞ্চের মেনু তোমরা জানো, এই যে ঝিঙে আলু পোস্ত, মাছ ভাজা রেখেছি, স্যালাড কেটে নিয়েছি, আর এই হচ্ছে তেলাপিয়া মাছ, আলু, কলা, ডাঁটা আর একটু চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল। তো চলো তাড়াতাড়ি করে ভাত বেড়ে আমরা লাঞ্চটা করে নিই। না একটু এরকম ঝোল ঝোল রেখেছি, কারণ প্রবীর একটু ঝোল ঝোল খেতে বেশি ভালোবাসে, না হলে ঝিঙে আলু পোস্ত আসলে শুকনো শুকনোই হয় ডাল দিয়ে খাওয়ার জন্য।
একেবারে।
ভালো হয়েছে?
হুম,
চলো লাঞ্চ করে নিই। কি গো কেমন খাচ্ছ?
তরকারিটা ভালো হয়েছে বলে আরেকটা মাছ নিয়ে নিয়েছি।
ভাত তো শেষ এদিকে।
হ্যাঁ, এবার মাছ খাচ্ছি।
তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমার তো হয়ে গিয়েছে পুরো কমপ্লিট, আমি উঠেও গিয়েছি।
একটু পরে আমার রথ আসবে, রথ চলে এসছে, রথ রথ, এই দেখো রথ এসছে, এই যে রথ এসছে।
হ্যাঁ এই দেখো উল্টো রথে রথ চলে এসেছে। কোথায় দেই? জয় জগন্নাথ। টানি রথ।
প্রসাদ।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। এখন ওরকম কটা বাজছে?
এখন প্রায় ছটা।
ছটা তো বেজে গিয়েছে। আর আজকে আমি এই চুড়িদারটা পরলাম। উল্টো রথে আমরা যাচ্ছি মেলায় ঘুরতে। আসো তুমি আসো।
চলো চলো,
আজকে এই যে আমাদের দুজনকে কেমন লাগছে দেখো। একটু আগেই দেখলে রথ তো চলে এসেছিল আমাদের বাড়িতে, আর এখন হচ্ছে
আমরা যাচ্ছি রথের মেলায়।
বসিরহাটে যাবো। আর আমরা কিন্তু দুজনে না, আমাদের সাথে আরো দুজন যাবে।
আর
তো চলো কারা যাচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বেরিয়ে পড়ি, টাটা। চলো এই যে মেলা শুরু, আজকে আমরা ভিতর দিয়ে ঢুকেছি। কই এখানে তো বাতাসা।
আরে বাবারে,
এই যে
চলো পাঁপড় ভাজা খাবো না,
কেউ রথের দিন আবার বৃষ্টি আসছে, আর আজকে প্রচুর মানুষের ভিড় দেখো,
রথটাই তো নেই এখানে। ওইটাই তো। আমরা বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে আছি, এমন সময়টাই বৃষ্টি আসলো, কি করবো? পুরো মেলাটা প্রথমে কভার করি, দেন হচ্ছে কিছু কেনা বা খাওয়া দেখা যাবে। তো মোটামুটি আমরা একটা দোকানে এসেছি, প্রচুর ভিড়, তাই না?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তুমি কিছু কিনবে না?
দেখতেই তো পেলাম না, শুধু তো হেঁটেই গেলাম আমরা,
তাই মেলায় তো শুধু হাঁটাই কাজ।
তাও শেষ হচ্ছে না সত্যি। তুই প্রথমবার? প্রথমবার। এখানে অনেক কিছু রয়েছে বন্ধুরা, দেখো ছোট ছোট ফুল।
এর আগে আসো না?
কানের দোকান দেখে মৌলি আটকে গিয়েছে। বাহ, চুড়িগুলো সুন্দর, এগুলো সব হ্যান্ডমেড হয় বল? তুই একবার দিয়েছিলি এরকম চুড়ি, কানের গুলো মনে হয় হ্যান্ডমেড। প্রচুর ভিড়, যে কোনো ভালো দোকানে ভিড় বেশি। কাঠের দোকান, ভ্যারাইটিস কাঠের জিনিস রয়েছে। এইগুলো দেখেছিস মৌলি? সিঁদুর কৌটো, কিন্তু গাছ কৌটো ছোট ছোট, সুন্দর সুন্দর। কত দাম এটা? এর থেকে অনলাইনে ভালো হয়ে যাবে। তুই গাছ কৌটোটা জিজ্ঞাসা কর। রথের মেলা মানে জিলিপি পাঁপড়। আমরা কখন খাবো জিলিপি পাঁপড়?
এই আমরা একটু পরেই খাবো।
আমরাও খাবো জিলেপি পাঁপড়। না না, এই বোতলের মধ্যে লাইট যেগুলো হয়েছে, কিন্তু গরম।
তুমি তোলো ওই দিক থেকে।
ফ্যানের সঙ্গে দেখা হয়ে গেছে। হুম,
রোজই ভাবি যে যাদের সাথে ভিডিও দেখি তাদের সাথে কোনোদিন না কোনোদিন যদি দেখা হয়। আমার বর শুধু বলবে তুমি সারাদিন মাথায় ওই নিয়েই ঘোরো।
এই তো দেখা হয়ে গেল, ভালো দিনে দেখা হয়ে গেল।
সত্যি সত্যি খুব ভালো লাগলো, তুমি এমনি খুব মিষ্টি।
একটু হাই করে দাও।
হাই, দাদা আসেনি?
এই তো বড় কালী মূর্তি,
আপনারা
এর মধ্যে আর ছুটি আছে কবে? হবে না,
হনুমানজি মন্দিরের ভোগ পিন্টু মহারাজ, আপনি আনন্দ শুরু করুন, আমি একটু পরে। এই মহাভোগ আপনারা গ্রহণ করুন এবং বাড়িতে নিয়ে যান।
যে ভোগ নেওয়া হচ্ছে, আমরা ভোগ নেব।
আপনি ভিডিও করছেন, আমরা ভগবানের কাছে কামনা করি।
পুরো শেষ।
এত পরিমাণ ভিড় হবে সত্যিই ভাবিনি, কিন্তু ভালো লাগলো। এখন এবার আমরা এখান দিয়ে বেরিয়ে যাব। আমরা ফুচকা খাবো, তারপর পাঁপড় খাবো, দেন জিলিপি কিনে বাড়ি যাব। ফুচকা দিয়ে স্টার্টিং হচ্ছে।
এবার কি খাওয়া দাওয়ার পালা নাকি? কি
হ্যাঁ, মেলা ঘোরা কমপ্লিট। মেলায় ঘুরে নিয়েছি কিন্তু কিচ্ছু কিনতে পারিনি।
এই খরগোশগুলো কত কিউট দেখো। হ্যাঁ হেভি দেখতে।
হ্যাঁ এই নাও, নাও।
ফাইনালি পাপড়। আরে ওই ওইটা পাল্টে নাও, তলারটা।
কি পাল্টে নেবো? আরে এ কি হলো?
বন্ধুদেরকে খাই
আর নেই?
ধর। এই যে পাপড় ভাজা শেষ পর্যন্ত আমরা কিনলাম।
হ্যাঁ নিচ্ছি কাকা।
হুম, কিন্তু এরা মানে ভেজে তুলে রাখে তো নরম নরম হয়ে গিয়েছে। কিন্তু রথের মেলায় আসবো পাপড় ভাজা খাবো না, এটা তো হয় না। আর এখানে এসে সত্যি সবার সাথে দেখা হচ্ছে, হয়তো সেগুলো ক্যাপচার করতে পারছি না, বাট খুব ভালো লাগছে।
হ্যাঁ
এই তোরা এখানে, এরা আমাদের প্রি প্ল্যান, প্রি প্ল্যান। রাহুলের সাথে আগে দেখা হয়েছিল, ও সিজি থেকে নিয়ে এলো। কেমন আছিস বল, ঘুরেছিস?
মেয়ে অনেক বড় হয়ে গেছে।
তাই আমি ওকে বলেছি তো একদিন নিয়ে আসতে।
এই একা এসছো মেলায়? এটা ঠিক না কিন্তু, মেয়েরা নিয়ে আসেনি কেন?
প্যাকেটে ঝুলিয়ে রেখে।
আমার দুই বন্ধু চলে এসেছে, রাহুল এই নে আর সৃজিতা, দুজনেই একদম ছোটবেলার বন্ধু। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে একটা ধর্ম বিদ্বেষ এরকম। আমি ইফতার পার্টি, হ্যাঁ,
ও ঈদে আমার বাড়িতে যায়, আর আমরা রথের মেলায় এসেছি ওর সঙ্গে।
কারণ তোমরা মনে করো আমি কেন ইফতার পার্টি করেছি হিন্দু হয়ে, ও কিন্তু মুসলিম হয়ে মানে রথের মেলায় এসে একসাথে পাপড় ভাজা করছি।
এবং আমি আজকে আগে ফোন করেছি ওকে যে রথের মেলাতে যাবি, রাস্তায় দেখা হলো হঠাৎ করে, কোনো ব্যাপার না, এইসব
কারণ সবার উপরে মানুষ, মানে মনুষ্য ধর্মই কিন্তু আগে। এই যে বন্ধুত্ব, এটা আমরা জীবন চলে গেলে আর পাবো না, সব ধর্ম টর্ম।
আমি তো সব জায়গায় রাহুলের সাথে ঘুরি, আমার বাড়ি পুজোর অনুষ্ঠান।
হ্যাঁ, আমাদের কাছে ওই রকমটা কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না।
তো আমার মনে হয় তোমরাও এই বিভেদটা করো না, তাহলে আরো বেশি ভালো মানে ভালো থাকতে পারবে, ভালোভাবে মজা করতে পারবে। তো চলো আমরা এখন পাঁপড় ভাজা খাচ্ছি, অনেক মজা করছি। তো আমরা ক্যাফেতে চলে এসেছি একটা, এখানে কফি অর্ডার দিয়েছিলাম, আধা ঘন্টার উপর বসে আছি, ফাইনাল কফি পেয়েছি, দেখি খেতে ভালো কিনা। ঠিকঠাক ঠিকঠাক। নেক্সট অর্ডার আমাদের এটা চলে এসেছে ক্রিসপি চিকেন। নে টেস্ট কর,
চিলি চিকেন, চিলি চিলিগুলো বাদ দিয়ে চিকেন দিয়েছে।
ভালো? বাবা এটা অনেক বড়, একটা ছোট দেখে তুলি।
ঠিকঠাক
ভালো এটা। এখান দিয়ে জিলিপি নিয়ে নেওয়া হচ্ছে, মেলা থেকে নেওয়া হয়নি, এখানকার জিলিপিটা ভালো বলে তো এখান দিয়ে জিলিপি নিয়ে নিলাম। প্রবীর ওই যে নিচ্ছে। চলে এসেছি বন্ধুরা এই বাড়িতে। মা শুনতে পাওনি, টিভি চলছিল তাই।
হ্যাঁ,
এই যে মায়ের জন্য জিলিপি, মায়ের জন্য নয় মানে সবার জন্য, মায়ের বাড়ি সবার জন্য, মা ঠাম্মা বাবা আমরাও খাবো এখান দিয়ে, তাই অল্প করে নিয়েছি।
রথের জিলিপি। তোরা জিলিপি ওখানে খাসনি?
ওখানে খাইনি, মেলার জিলিপি কিনিনি, তাই দোকান দিয়ে কিনে এনেছি। এই দোকানের জিলিপিটা খেতে ভালো হয় তাই।
ওই ওই দোকানটায়?
হ্যাঁ হরিশপুরে।
হ্যাঁ, দোকানে
তো মেলায় পাঁপড় ভাজা খেলাম, আর কি খেলাম, ফুচকা খেলাম।
ফুচকা।
মা তো ফটোয় দেখে নিয়েছে। জিলিপি এনেছি, আর ক্যাফেতে কফি খেয়েছি, প্লাস আবার এ কি বলে ওটা, ক্রিসপি চিকেন, অনেক
চিকেন।
আচ্ছা।
কিছুই খাওয়া যেত। চল এখন একটু বসি, কি গরম। বাইরে থেকেই ডিনারটা কিনে এনেছি, তরকারি তো ওখানে গরম হচ্ছে, ওই যে দেখো।
আর এই যে রুটি, তরকা আর পেঁয়াজ। রাতে আর রুটি বানাবো না, সেজন্য একেবারে গরম গরম রুটি কিনে এনেছি, ওই তরকারি আর এই হাফ তরকা এনেছি, দুজনে মিলে শেয়ার করে খেয়ে নেবো। আর এই যে দেখো, এটা হচ্ছে জগন্নাথ দেবের ভোগ, মৌলি কিনেছিল, তো আমাকে দিয়ে গিয়েছে অর্ধেকটা। তো এই ভোগ প্রসাদটা তো আগে আমরা খেয়ে নেব।